ইসরাইলি নাগরিক মেন্দি এন সাফাদি ও সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎ শিরোনামে বিবিসি বাংলায় প্রচারিত সংবাদের প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামীলীগ ৬ জুন ঘেরাও কর্মসূচি পালন করে। দুপুর ২টা থেকে সাড়ে ৩টা পর্যন্ত সেন্ট্রাল লন্ডনের বিবিসি কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে সজীব ওয়াজেদ জয়ের সাথে কোনো ধরনের যোগাযোগ বা যাচাই না করে বিবিসিতে সংবাদ প্রকাশের তীব্র সমালোচনা করা হয়।
সংবাদ ভেরিফাই না করে যে সংবাদটা মিথ্যা, উদ্দেশ্যমূলক, সজীব ওয়াজেদ জয়ের চরিত্র হননের একটা চেষ্টা করেছিল এবং মানুষের কাছে তাকে হেয় করার চেষ্টা করেছিল, সেটা প্রতিবাদ করতে আসি এবং বলতে আসি আপনারা এইটা রিট্র্যাক্ট করেন এবং তার কাছ থেকে তার ভাষণ শোনেন এবং এটা যে মিথ্যা কথা বলছে সেটা যেন যারা বিবিসি শোনে তারা সবাই জানতে পারে। আমি সাধারণ মানুষ, আমি বুঝি আমার নেতার সম্পর্কে মিথ্যা প্রচার হয়েছে এবং যারা করেছে তারা কি করবে সেটা তাদেরই করতে হবে, না করলে তাদের বিরুদ্ধে যত রকমের ব্যবস্থা সমস্ত ব্যবস্থা আমরা নেব, পাবলিক অ্যান্ড প্রাইভেট সব রকম।
ঘেরাও কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীরা বিবিসি বাংলা বিভাগের মাসুদ হাসান খানকে অব্যাহতি, ভুল সংবাদের সংশোধনী ও দুঃখ প্রকাশের দাবি জানান। বিবিসির পক্ষ থেকে তাদের এক কর্মকর্তা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে কথা বলেন এবং লিখিত দাবি সংবলিত একটি প্রতিবাদ লিপি গ্রহণ করে বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন বলে আশ্বস্ত করেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের নেতৃত্বে লন্ডন সফররত জামালপুর ৪ আসনের সাবেক এমপি মুরাদ হাসানও কর্মসূচিতে অংশ নেন। অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন শামসুদ্দিন চৌধুরী মাস্টার, আনোয়ারুজ্জামান চৌধুরী, আহাদ চৌধুরী, সায়েদ আহমদ সাদ, হোসনে আরা মতিন, সুশান্ত দাশগুপ্ত, মুসলে জাহিন এনাম সহ আরও অনেকে। গত ২৭ মে বিবিসি বাংলায় প্রচারিত সংবাদে সাফাদি ওয়াশিংটনে জয়ের সাথে বৈঠকের দাবি করেন। তবে জয় মেন্দির সাথে সাক্ষাতের বিষয়টিকে ভিত্তিহীন বলে দাবি করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘটনাটিকে সাজানো বলে অভিহিত করা হয়। Bricklane TV news, London.